ভাই আজকে যে গাভী দেখাচ্ছি পাবনা জেলার মধ্যে 10টা খামারের চ্যালেঞ্জ থাকবে ভাই। 10টা খামার নিয়ে চ্যালেঞ্জ থাকবে।
10টা খামার
10টা খামারের মধ্যে আমি যে তিনটা গরু আজকে দেখাবো, দামের ভিতরে গাভীর ভিতরে 10টা খামারের মধ্যে এরম কেউ গাভী এরম সাপ গরু এরম দাঁতের মধ্যে গরু কেউ দেখাতে পারবে না।
দামের ভিতরে এবং গাভীর ভিতরে দেখাইতে পারবে না, চ্যালেঞ্জ থাকবে।
না ভাই, চ্যালেঞ্জ থাকবে। আজকে যে তিনটা গাভী দেখাচ্ছি 10টা খামারের মধ্যে পাবে না কেউ।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাজীব ভাই গাভীগুলো হাঁটাহুটো দেখাচ্ছেন মাশাআল্লাহ, প্রত্যেকটা গাভী।
জি, গরু তিনটা গরু হাঁটাচ্ছি, দর্শকে দেখান যে কি গরু, যেমনি মাজা যেমনি জাতমান 100 100। দর্শক ভাই নতুন খামারের জন্য এক কথাই যে ইট থেকে আর পারফেক্ট মনে হয় না।
আচ্ছা রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি ইনশাল্লাহ ভাই খুব ভালো। আমার থেকে মনে হয় ঈদ থেকে আর ভালো মনে হয় না ভাই, এত বেচা কিনা আল্লাহর রহমতে।
আচ্ছা বেচাকেনা খুব ভালো যাচ্ছে।
জি ভাই খুব ভালো হচ্ছে।
আজকে হচ্ছে 18 ডিসেম্বর 2024 রোজ বুধবার, রাজীব ভাইয়ের খামারে চলে আসছি।
জি ভাই জি,
আচ্ছা রাজীব ভাই, আপনি তো সবসময় কম দামে গরু বিক্রি করে থাকেন।
কম দামে ভাই গরু ভালো দেখাই, সর্বোচ্চ দর্শকের থেকে 2 টাকা কমে নেওয়ার চিন্তা করি যে ভালো জিনিস দেবো 2 টাকা নেবো, তা মানে জিনিস যেন ভালো থাকে, সর্বোচ্চ চিপ রেট রাখার চেষ্টা করি।
আর আজকে কিন্তু আচ্ছা আচ্ছা, আর আজকে জেলা চ্যালেঞ্জ করার মতো গাভী থাকবে।
আজকে জেলা চ্যালেঞ্জ বলতে আপনার পাবনা জেলার মধ্যে 10টা খামার মিলে চ্যালেঞ্জ থাকবে, 10টা খামার নিয়ে।
জি
যেমন এরম যে তিনটা গরু দেখাবো এরম তিনটা গরু কোনো খামারে নাই, আর এরম দাঁতের মধ্যে লিগেল দাঁত, 2 দাঁত 4 দাঁত, বুঝছেন?
জি, মিলাইতে পারবে না। আচ্ছা 10টা খামার চ্যালেঞ্জ থাকবে। জি, লিগেল 2 দাঁত 4 দাঁতের গাভী, 10টা খামার চ্যালেঞ্জ থাকবে।
জি 10টা খামার মিলে চ্যালেঞ্জ থাকবে ভাই।
কয়টা গাভী দেখাবেন আজকে?
গরু তো মেলা কয়টা আছে, গরু দেখাবো তিনটা ভাই।
তিনটা।
জি তিনটা গরু যাতে মানে 100 100 থাকবে ভাই।
তিনটা যাতে মানে কেমন হবে? আচ্ছা যাতে মানে 100 100 খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে,
জি খামার এসে দেখে শুনে যাচাই বাছাই করে তার 2 দিন 3 দিন আর 4 দিন নাই, যার যদি হাতে সময় থাকে যে কয়দিন ভালো লাগে দেখে নিবে।
দেখে নিতে পারবে।
জি ভাই গাভী দেখাবো তিনটা, যে কোনো দর্শক ভাই এসে সরজমিনে দেখে যাচাই বাছাই করে।
কয় পিস গাভী দেখাবেন আজকে? যাচাই করে নিতে পারবে।
জি
তাহলে বেশি কথা রাজীব ভাই বাড়াবো না, দর্শকদের গরুগুলো দেখাই।
জি ভাই দেখ।
রাজীব ভাই আজকের প্রতিবেদনে 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, চমৎকার সাদা রঙের ডাবল বডি গাভী।
জি ভাই
কি জাতের এই গাভীটা ভাই?
জি ভাই, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই এটা দাঁত মনে হয় এখনো হয় নাই, তারপর দাঁত ধরে দেখা দেবো ভাই।
দাঁত বয়সটা কেমন ভাই এটার? আচ্ছা দাঁত ধরে দেখাই দিবেন।
জি দাঁত ধরে দেখাই দেবো। আমার মনে হয় দাঁত হয়েছে কি হয় নাই জানি না, ও গরুওয়ালা বলছিল ও দাঁত, বুঝছেন?
জি আচ্ছা আচ্ছা, তো দাঁত ধরে আপনি দেখাই দিবেন কিন্তু ভিডিওতে।
আমি তো দাঁত দেখি নাই। হ্যাঁ ভিডিওর ধরে দেখা দেবো ভাই।
আরে কি উলান পালান ভালোই তো না ভাই ফেলছে গাভীটার।
জি দর্শকে দেখান গাভী দাগ কয় ভাই।
জি জি, গাভীর উলান পালান তো খুব ভালোই আসছে।
জি দর্শকে দেখান, দর্শক ভাইয়ের দেখান যে মাজা যেমনি গাভী যদি বৈশিষ্ট্য যা যা থাকা দরকার দর্শক ভাইয়ের মধ্যে আছে ভাই।
জি দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদমই খুব সাদা সাদা রঙের খুব সুন্দর একটা গাভী।
জি ভাই সাথে হচ্ছে আপনার একটা দেখেন কি লাগবে একটা ষাঁড় বাচ্চা ভাই, তাও রেড ফিজিয়ান দেখেন।
রাজীব ভাইয়ের সঙ্গে কি বাচ্চা আছে এটা? ফিলাক বিশার বাচ্চা ভাই মাশাআল্লাহ। বাচ্চা বয়স কতদিন হয়েছে ভাই?
বাচ্চার বয়স আপনার আজকে 5 দিন হয়েছে ভাই।
5 দিন।
জি দেখেন খুব সুন্দর একটা গরুদের বাচ্চা, দেখেন মাথাটুকের গেটআপ কি দর্শকের দেখান, এত সুন্দর ভাই।
জি জি জি, খুব সুন্দর,
এসব জিনিস দিয়ে খামার করবেন, আল্লাহ দিলে যে বাচ্চাটুক দুধ ছাড়লে 1.5 লক্ষ টাকা বিক্রি।
অবশ্যই অবশ্যই খুব সুন্দর বাচ্চা, একদম সুস্থ সবল রাজিব ভাই।
ঠিক আছে দর্শক ভাইরে দেখান। জি বাচ্চাটা ধরো, এই বাচ্চাটা ধরো, দেখেন একটু বাটগুলো আমি দর্শকের দেখাই দিই, একটু বাটগুলো ফাটাই দেখাই দিয়ে দেখেন, এই দেখেন ভাই, দেখছেন স্যালো ভাই ভাই।
দর্শকরা দেখ, জি এটা, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, একদম টানা টানে দুধ বের হচ্ছে ভাই।
জি এ দেখেন দুইটা, ঠিক আছে, এ দেখেন তিনটা,
জি জি জি, 3, হ্যাঁ জি, এবার 4টা।
দেখছেন চারটা।
মাশাআল্লাহ,
মা বোন সবাই যেরকম প্যাটার্ন নিয়েছে বাচ্চা সাল পর্যন্ত দহন করতে পারবেন ভাই।
সবাই দহন করতে পারবে গরুটা।
জি সবাই দহন করতে পারবেন, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর গরু দেখেন বৈশিষ্ট্য দর্শক ভাইরে দেখেন, মাজা চাম পাতলা কত দেখছেন, খুব পাতলা ভাই।
জি,
প্রথম গাভী হিসাবে জাল্লা এত পার্সেন্টের মধ্যে দেখেন, দেখেন শিংগুলা পর্যন্ত সাদা,
আচ্ছা, চামচাগুলো একদম পাতলা আছে।
পাতলা আছে, শিংগুলা পর্যন্ত সাদা ভাই, এত পার্সেন্ট পাইছে।
জি মাশাআল্লাহ। দুধ রাজিব ভাই সকাল বিকাল কত লিটার পাওয়া যাচ্ছে?
এই গাভীটার দুধের গ্যারান্টি দেবো ভাই 24 লিটার ভাই।
24 লিটার।
জি দর্শক ভাইরে একদম 24 লিটার গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ, আরো দুধ বেশি হবে, ঠিক আছে।
দর্শক ভাইদের কত লিটার গ্যারান্টি দিবেন? আচ্ছা আচ্ছা, এখন নিলে 24 লিটার দুধ একদম জেনুইন আপনার।
জি গরুর যে ভাই কালার আর যে বৈশিষ্ট্য ভাই, দর্শকের কি কব, এসব গরু দিয়ে খামার করলে খামার এক কথায় পারফেক্ট হবে ভাই।
আচ্ছা আচ্ছা, একদম শখিন গরুর মতো,
তিনটা গরু দিয়ে দেখাবো, তিনটা গরুই মনে করেন নতুন খামারের জন্য 100-100 ভাই, পারফেক্ট গরু।
খুব পারফেক্ট হবে। আচ্ছা আচ্ছা,
তারপরেও এত ভালো জিনিস তাও মনে করেন দর্শক ভাইরা তো মন পাওয়া যায় না, বুঝছেন।
জি জি জি
এত সুন্দর সুন্দর গরু দেখায় মনে করেন তাও যারে খামার নি তারে কাছে যায়, বুঝছেন।
জি, গাভী নেয়। আচ্ছা আচ্ছা, যাই হোক, এরা 24 লিটার দুধ জেনুইন বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ জেনুইন বুঝ করে নিতে পারবে দর্শক ভাইরা। আর গাভীর যেন সরজমিনে ভাই দেখে শুনে আসি যাচাই করে লাই ভাই।
দামটা কেমন রাখছেন রাজিব ভাই?
প্রথমে গাভীটা আমি দাম ভাই এমন তেমন ভাই চাবো না, দাম তো চাইলে 3-এর উপরে, ঠিক আছে।
জি আচ্ছা,
এটার দাম রাখছি আমি 2,75,000 টাকা ভাই।
2,75,000 টাকা।
2,75,000 টাকা। দর্শকের দেখান যেমনি গাভী যেমনি উলান মাজা ভাই, দেখেন এই দাঁতটা ধরে একটু দেখা দেন তো,
জি আচ্ছা আচ্ছা, দাঁতটা ধরেন দেখি। আচ্ছা দাঁতটা ধরেন, যত অদাঁতের কথা বলছিল এখন একটু দেখাই দিই।
দেখি আমরা যত দেখি নাই।
জি,
এই যে ভাই ও দাঁতই ধরা যায়, দেখেন দাঁত উঠেই নাই, দাঁত এখন ভাঙছে, এখনো উঠেই নাই, ঠিক আছে।
দাঁত এখন ওঠে না, ভাঙছে। মাশাআল্লাহ, এখন হিসাবে যত ভেঙে গেছে ভাইয়া, তাহলে এখন 2 দাঁত ধরলেও তো সমস্যা নেই।
জি জি ভাই,
সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ দেখে শুনে সংগ্রহ করতে পারবেন।
আর বিশেষ করে যে 4টা বাটগুলো কিন্তু খুব সুন্দর ক্লিয়ার আছে
জি চারটা বাট কাক কয় ভাই দেখান।
মাশাআল্লাহ। আর দামটা রাজিব ভাই কেমন চাইছিলেন এই গাভীটার?
এটার দাম ভাই 2,75,000 টাকা ভাই।
2,75,000-এ 24 লিটার দুধ, সঙ্গে সুন্দর ফিলাকবি বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি জি
সেক্ষেত্রে কি দাম দর শুধু থাকবে রাজিব ভাই?
হ্যাঁ কিছু দাম দরের সুযোগ থাকবে, দর্শক ভাইরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি আচ্ছা, বাচ্চা সহ গাভী,
আরে বাচ্চাটা ছাড়ি দেন, দর্শকের বাচ্চা সহ দেখাই দিই, ছাড়ি দেন।
হ্যাঁ বাচ্চা সহ ছেড়ে দেন, হ্যাঁ দেখাই দর্শকরা দেখেন, বাচ্চা সহ গাভী খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে রাজিব ভাই।
জি জি ভাই ইনশাল্লাহ ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
আচ্ছা রাজিব ভাই সাইড করে দেন, 2 নাম্বার গাভীটা
আর গাভীটা দেখেন বাচ্চা গাভী খুব ভালো ভাই, এক কথায় এসব গরুদের সুন্দর একটা খামার তৈরি করা যাবে।
চলেন আমরা 2 নাম্বারটা দেখাই।
জি
রাজিব ভাই সিরিয়ালের 2 নাম্বারে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি ডাবল বডির একটা গাভী।
ডাবল বডির বিগ সাইজ একটা গরু ভাই, অনেক বড় গাভী।
বিগ সাইজ গাভী।
দেখেন দর্শকে
আচ্ছা আচ্ছা ভাই, অনেকেই আছে ভাই ছোট বিগ বলে, বিকেও বিগ বলে।
এই গরুটা কি কব ভাই, দর্শক যদি এইটাকে যদি মনে করেন অন্যতা ভাবিলে তাহলে ভাই কিছু করার নাই, ঠিক আছে।
আচ্ছা, সামনে যে ভাই দাঁড়া আছে, ভাই একটু ভালো করে উঁচা করলে তো ভাই মাথা
ওর মাথার উপর দিয়ে ভাই, মাথার উপর দিয়ে দর্শক দেখান।
মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন, ভাইকে সহ দর্শককে দেখাই দিচ্ছি। দাঁত বয়সটা কেমন গাভীটার?
এটা দাঁতে চারটা হয়েছে গাভীটা। দেখেন আমি যেহেতু ওই কথা বলছেন, দেখেন আমার থেকে বলছে, দেখেন আমার থেকে কলুস, বুঝছেন?
আচ্ছা, ফুল দেখায়, ফুল বডি দেখাই দেয়। জি ভাই, জি জি জি।
দর্শকে দেখান, বুঝতে পারেন। আর দেখেন চামড়া কি পাতলা, দেখছেন?
দাঁতে দাঁতে চারটা।
দাঁতে চারটা এক হাত করে ভাই বলবে চামড়া।
জি, এক হাত করে বলবে চার দাঁতের গাভী।
আরে দেখেন এরাম জানো শান্ত গরু ভাই, দেখে শুনিলে ভাই বাচ্চা সাওয়াল পর্যন্ত দহন করতে পারবে ভাই, এতটুকু বাচ্চা, ঠিক আছে।
জি জি।
দেখেন একদম উলানের মনে করেন বস্তা ভাই, উলান ধরে এরকম ঝুলতে হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
দেখেন পুরাটাই দুধের উলান ভাই, পুরাটাই দুধের উলান।
পুরোটাই তো দুধের উলান নাকি ভাই এটা? আচ্ছা, পুরোটাই দুধের উলান।
দর্শক দেখান ক্যামেরা দিয়ে, উলান মনে করেন যে ঠেলি আসতেছে, ঠিক আছে যা।
জি, পিছনের দিক ঠেলে বের হচ্ছে।
জি, এসব গরু দিয়ে মনে করেন যাতে মানে 100 100 ভাই।
মাশাআল্লাহ, খামারে এসে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ দেখেন গাভীটা পুরা বডি ধরে দেখান দর্শকের, একদম গলা থেকে শুরু করে একদম চিকনা, বুঝছেন?
জি জি। সঙ্গে কি বাচ্চা রাজীব ভাই?
সঙ্গে দেখেন একটা ষাঁড় বাচ্চা, ফিলাকবি বাচ্চা, এই এডিএল বীজের বাচ্চা ভাই,
এডিএল বীজের বকনা না ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
দেখান দর্শকের, বাচ্চার বয়সে যা 11 দিন হয়েছে ভাই।
বাচ্চারা বয়স কতদিন রাজীব ভাই? 11 দিন। 11 দিনে দুধ কেমন পাচ্ছেন?
দুধের গ্যারান্টি থাকবে ভাই এটি আপনার 27 লিটার ভাই।
বাচ্চাটাকে টানতে দেখানো যাবে?
জি বাচ্চাটা টান দিয়ে দেখা দিচ্ছি আমি, এই বাচ্চাটা ধরিস তো।
জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন, চারটা বাটি টান দিয়ে দেখাই দিচ্ছে আপনাদের।
হ্যাঁ এই দেখেন ক্লিয়ার কাক কয়ে দেখেন, দেখছেন?
একদম ক্লিয়ার হবে রাজীব ভাই। জি, একদম টানা টানে দুধ বের হচ্ছে।
টানে টানে কাক কয়ে দেখেন, এরকম খালি টানবি ভাই, স্যালোর মতো বাড়াবি, দেখছেন?
জি
এই দেখেন, দেখছেন?
জি ভাই,
এই দেখেন চারটা ঠিক আছে তো?
জি ভাই, চারটা বাটি ঠিক আছে।
এতে খালি এরকম স্যালোর মতো টানবি ভাই।
আচ্ছা, আর এই সাইডে দুধের রকগুলো তো দেখা যাচ্ছে রাজীব ভাই।
সেই ভাই, সেই ধারা, সেই স্পিড দুধের।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে গাভীটা থেকে?
দুধের এটি 27 লিটার গ্যারান্টি থাকবে ভাই, 27 লিটার ভাই, সারা বাংলাদেশ।
27 লিটার সারা বাংলাদেশ।
এই পাশে তো একটু ভুসি ধরে আসেন, দেখা, এই পাশে আসেন,
যে আসুক 27 লিটার দুধ আপনার থেকে বুঝ করবে। দ্রুত যান, 27 লিটার দুধ একদম জেনুইন বুঝ করে নিতে পারবে।
একদম জেনুইন বুঝ করে, মানে দুই পাশ থেকে দেখান দর্শক, দুই পাশের প্রিন্ট একই ভাই, ঠিক আছে।
জি, গাভীটা কিন্তু উচ্চতা আছে প্রচুর বড়।
অনেক উচ্চতা ভাই, এসব গরু যদি ছোট কেউ ভাবে তাহলে মনে করেন গরুই চেনে না।
আচ্ছা, বড় সাইজের গাভী খামারে এসে দেখে শুনে সংগ্রহ করবে।
হুম হুম
আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই?
এটা 3,45,000 টাকা ভাই।
3,45,000। দুধ দিচ্ছেন কত লিটার?
দাম চাইলে মনে করেন যে 3.5 লাখ, 4 লাখ টাকা দাম চাওয়া যায় ভাই। 3,45,000 টাকা দাম চালাম, দর্শক ভাইরা এসে দেখে শুনে নেবে, 27 লিটার গ্যারান্টি, 4 দিন 5 দিন থেকে নেবে ভাই।
27 লিটার দুধ, 27 লিটার দুধ কিন্তু অনেক দুধ রাজীব ভাই,
জি, আর হেভি বাট নরম ভাই। আর এই গরুর মনে করেন সকালবেলা 18-20 লিটার হবে সকালে, এক টানে সকালে 18-20 লিটার।
এক টানে। আচ্ছা আচ্ছা, সকালে এক টানে 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
ঠিক আছে, 18 লিটার সকালে এক টানে আমার থেকে বুঝে নিয়ে যাবে ভাই, একদম ভিডিওর মধ্যে তাও প্রমাণ থাকলো ভাই।
আচ্ছা, একদম জেনুইন ভাবে। আচ্ছা আচ্ছা, এই দুই নাম্বার গাভীটাতে খামারে এসে দেখে বুঝ করে নিতে পারবে, আর দাম দরের সুযোগ থাকবে তো।
ঠিক আছে, জি, 2 নম্বর গাভিটাতে। জি জি জি, দাম দরের সুযোগও থাকে।
সাইড করে দেন, আমরা পরবর্তী 3 নাম্বারটা দেখাই।
জি,
রাজীব ভাই সিরিয়ালের 3 নাম্বারে সর্বশেষ গাভীটা নিয়ে আসছেন ভাই, বিগ বডির গাভী এটাও ভাই, কি জাতের এই গাভীটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। সামনে যারা এখন দাঁড়ায় আছে ওনাকে তো দেখাই যাচ্ছে না ভাই।
না, এগুলো অনেক বড় গাভি, দেখা যাবে না।
জি জি, অনেক বড় সাইজের গাভী। দাঁত বয়সটা কেমন এই গাভীটার?
এটা 2 দাঁতই ছিল, 4 দাঁত আছে ভাই, এটাও দাঁত ধরে দেখাই দেবো না ভাই।
আচ্ছা আচ্ছা, 2 দাঁত ছিল, 4 দাঁতে যাচ্ছে।
জি, অরিজিনাল জাত মানে দেখেন, জাত চিনতে হলে এগুলো দেখতে হবে। দেখেন কানে লোম কত দেখেন, এ দেখেন ভাই, অরিজিনাল ফ্রিজিয়ান থাকলে এগুলাই বাংলাদেশের মধ্যে ভাই।
জি আচ্ছা আচ্ছা, 100%
ঠিক আছে, আর দেখেন চামচুচরা দেখেন একদম পাতলা ভাই, একদম মনে করেন যে যাতে মানে 100-100 গরু ভাই।
একদম পাতলা।
দেখেন কপালটা কত, ইয়ার দেখেন কপাল এবার পশম কত, বুঝছেন?
জি মাশাআল্লাহ, গাভীটাও কিন্তু খুব সুন্দর বড় বডির একটা গাভী।
অনেক বড় গাবি ভাই, জাত মানে 100-100।
আচ্ছা
দেখেন বাচ্চা সালবাল বন্ধ সবাই দহন করতে পারবি ভাই।
জি, দুধের উলানটা মাখের উলান এটা ভাই নাকি?
ঠিক আছে, জি, এগুলা এক্সট্রা ঝুলানা প্রথম বিয়ানো গরু তো, বুঝছেন?
জি জি,
যা এগুলা মনে করেন যে প্রথম বিয়ানো গরু সেই হিসাবে খারাপ আসি নাই ভাই। এগুলা মনে করেন যে মাজাটা কি দর্শকের দেখান, গাভীর মাজাটা দেখান দর্শক ভাইদের।
মাজা চওড়া মাজা ভাই।
গাভীটা লওলা মাছের মতো লম্বা ভাই।
আচ্ছা চওড়া মাশাআল্লাহ, দুই সাইডে দেখাই দে, দুই সাইডে দেখাই দে।
জি, দুই সাইডে দেখা দেন দর্শকে দেখান।
জি, এই সাইডে দেখাই দে। জি, আর গাভীগুলো বাস্তবে না আসে রাজিব ভাই কিন্তু বুঝতে পারবে না গাভীগুলো কত বড় সড়ো।
যা, জি, এ অনেক বিগ সাইজের গাভী ভাই, এইসব গরুগুলা অনেক বড় মাপের গাভী।
জি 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 মাশাআল্লাহ, দাঁতে 4টে।
জি, দাঁতে 4টা, প্রথম বাচ্চা ভাই, বাচ্চা মেয়ে বাচ্চা, বাচ্চা নিয়ে আসেন।
সঙ্গে কি বাচ্চা ভাই? কি বাচ্চা সঙ্গে? আচ্ছা, বাচ্চারা দর্শকদের দেখাই দিই আমরা।
জি, আরে দেখেন উলানে জায়গা কি দেখছেন, উলানে এখনো অনেক জায়গা, বাচ্চা তো ধরার মতো হই নাই ভাই।
হুম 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 জি,
গাভীটা পুরা বডি দেখান দর্শকে যে কত বড় একটা ওয়েটের গাভী ভাই।
কত বড় ওয়েটের গাভী, কত বড় গাভী দেখলে রাজিব ভাই বুঝতে পারবে।
জি, দর্শকে দেখান, হ্যাঁ জি জি, দেখেন গরুর অরিজিনাল জাতে মানে থাকলে 100-100 এগুলাই ভাই।
মাশাআল্লাহ। জি ভাই জি।
ঠিক আছে, জাতে মানে থাকলে আর মাজার যে দুই কোনারা কোনটি দেখেন কি চওড়া দেখছেন?
আচ্ছা, এই যে এইটা অনেকে বলে থাকে, এইটা বলে অনেকেই।
হ্যাঁ জি, এটা বলে দেখেন অনেক চওড়া।
জি জি জি।
আর দেখেন জাতে মানে থাকলে 100-100 ভাই, গলার থেকে ধরে ক্যামেরা ধরেন একদম চিকন ভাই। আরে দেখেন সাথে বাচ্চাটুক দেখেন, সামনে বাচ্চাটা নেন, ওই সামনে সামনে বাচ্চা, এই দেখেন এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা এটা ভাই? বয়স কত দিন?
বাচ্চার বয়স আজকে আপনার 10 দিন হয়েছে ভাই।
10 দিন।
জি, অনেক পার্সেন্টের বাচ্চা ভাই, দেখছেন?
দুধ কেমন পাচ্ছেন ভাই? জি, অনেক পার্সেন্টের দুধ।
জি,
এই অবস্থায় দুধের গ্যারান্টি কেমন থাকবে রাজীব ভাই?
এ বাচ্চা ধরেন, বাচ্চা ধরেন। জি, এই অবস্থায় দুধের গ্যারান্টি ভাই এটা 26-27 লিটার পাবে, আমি এটা 24 লিটার গ্যারান্টি দেবো না ভাই,
26-27 পাবে, 25 লিটার দুধ গ্যারান্টি না?
24 লিটার গ্যারান্টি দেবো ভাই।
24 গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
25 লিটার 24 লিটার দুধ জেনুইন বুঝ করে নিতে পারবে।
জি, জেনুইন বুঝ করে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে ভাই।
আচ্ছা, দামটা কেমন রাখছেন তার আগে?
দাম এই গাভিটার দাম চাবার দাম ভাই তো চাইলে 4.5 লাখ টাকা, 4 লাখের উপরে চাওয়া যায় ভাই, 3,45,000 টাকা।
এটাও 3,45,000।
ধর ধর। জি
আগের 2 নাম্বারটা তো 3,45,000 চেয়েছেন।
জি, দাম ওই এক্সেস চাবো না ভাই, গাভী জাতমান এগুলাই অন্য অন্য খামারই মনে করেন অনেক টাকা দাম চাচ্ছে, ভিডিওতে আমরা দেখি, ঠিক আছে, কিন্তু আসলে আমরা ওইভাবে দাম চাবো না।
আচ্ছা দুই,
গরুটা অনেক বড় কোল, দেখেন যে লম্বায় কয় ফিট হবে, দেখছেন কত বড় একটা উইটের গাভী।
জি জি মাশাআল্লাহ। সেক্ষেত্রে খামারে এসে যাচাই করে
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে ভাই।
মাশাআল্লাহ।
দর্শক বাইরে দেখান।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মোটামুটি সব কটা গাভী হাই হাই কোয়ালিটি গাভী।
হ্যাঁ, হাই হাই গাভী আর মাজা দাঁত মা সব দিক দিয়ে পারফেক্ট আছে। দর্শক যেন সরজমিনে এসে দেখে শুনে নেয়।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা রাজিব ভাই, আজকে কি তিনটা গাভী দেখাবেন না আরো আছে আপনার কাছে?
জি ভাই, আজকে তিনটা গাভী দেখাবো দর্শক ভাইরে।
জি
গরু তো অনেক আছে, কিন্তু গরু দেখাবো তিনটা, বুঝছেন?
জি ভাই জি।
দেখে শুনে যাচাই বাছাই করে খামারে এসে নিতে পারবে আমার কাছে ভাই।
তো তিনটা নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে রাজিব ভাই?
সুযোগ সুবিধা ভাই, এখানে আসি দেখে শুনে যাচাই করে নিতে হবে, জাতমান চিনতে হবে, জাতমান চিনলে গা গরু ক্রয় করবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা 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 জি
কোন জাত কেমন দর্শক ভাইরে দেখতে হবে।
জি
যে তিনটা গাভী দেখালাম নতুন খামারের জন্য একবার 100-100 পারফেক্ট হবে ভাই।
পারফেক্ট হবে, ভালো দামের ভিতরে, আর গাভীগুলো ইনশাল্লাহ খুব ভালো হবে।
জি, আর সস্তা দামে দর্শক ভাইরে বলবো, সস্তা দামে খুঁজলে পারে আজীবন মনে করেন প্রতারণার মধ্যে পড়বেন।
আচ্ছা আচ্ছা
সস্তা কেউ গাভী দেয় না, ডিফেক্ট গরুগুলো সস্তা দামে পাওয়া যায়।
জি ভাই জি জি।
অনেক লোক মনে করেন যে বাচ্চা বা গাভী মনে করেন যে কি নাই দুধে মনে করেন বাটে বাট একটা মায়ের সস্তা করে দাম চাচ্ছে, দর্শক ভাই এসে ওইটাই নিয়ে চলে আসছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখতেছ না, এই করতেছ না, বুঝছেন? আর এসে চারদিক দিয়ে যাচাই বাছাই করে নেবেন ভাই। এই যে এই গাভীটা দেখালাম, এই এদিকে দেখেন, আপনি এদিকে আসেন, দাঁতের চারদিক করলাম, দাঁতটা আগে ধরবেন ভাই ক্যামেরা।
জি দেখাই দেখাই দেন। এটা ছিল, এটা 3 নাম্বার গরু ছিল।
এই দেখেন সরজমিনে আসি, এদিকে আসেন, বাচ্চা, হ্যাঁ দাঁতটা ধরে দেখবেন। আমি একটা দুই দাঁত বলছি, ওটি দেখেন দেখা দিছে, দেখেন এটা চার দাঁত আছে, লিগেল চার দাঁত কল, এরম দেখে শুনে নিতে হবে, বুঝছেন?
হ্যাঁ লিগেল 4 দাঁত। হ্যাঁ দেখে শুনে নিলে কখনোই প্রতারণা হবে না ভাই।
না ভাই, না ভাই, প্রতারণা হওয়ার কোনো সিনই নাই ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তিনটা নিলে পরে গাড়ি ভাড়া কি ফ্রি থাকবে ভাই?
না না ভাই, গাড়ির ভাড়া ফ্রি বলতে শোনেন, গাড়ির ভাড়া ফ্রি কেউ দিবে না, আপনার টাকা আমি করলে আপনার থেকে নিয়ে আপনাকে দেবো, ঠিক আছে?
জি
গাড়ির ভাড়া যে ফ্রি ফ্রি দর্শক ভাইরা বলে, দর্শক ভাইরা মনে করেন লোভে পড়ে নেয়, আসলে একটা বার ভাবে না যে আমি কি ঘরের থেকে দেবো, তার টাকায় তো তাকে দেবো, ঠিক আছে?
না জি জি জি
এগুলা লোভে যেন না পারে, লোভের জন্য মনে করেন দর্শক কিছু কিছু দর্শক প্রতারণা করতেছে, ঠিক আছে?
প্রতারণা হচ্ছে। জি আচ্ছা,
দর্শককে এটুকুই বলবো যেন যাচাই বাছাই করে আসি নাই।
তাহলে আজকে এই পর্যন্তই থাকবে।
জি ভাই,
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।